তোমার নাম কি? পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম, সব বলো।
হাসো কেন?
বলো, হাসিও না, বলো, সব বলো। হ্যাঁ?
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম?
তোমার আব্বার নাম?
মোহাম্মদ আফসার।
জোরে বলো।
মোহাম্মদ আফসার।
তারপরে?
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম?
গ্রাম।
থানা?
থানা।
এখানে কোথায় থাকো সেই ঠিকানা বলো।
এখানে পানিকর তালতলা মসজিদ।
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা?
নোয়াখালী।
নোয়াখালী। বয়স কত হয়েছে? 15 বছর। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন।
হ্যাঁ?
মোহাম্মদ ইয়াসিন।
বাপের নাম?
মোহাম্মদ শাহজাহান।
মার নাম? গ্রাম সব, থানা সব বলো না।
গ্রাম, বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
4 মাস, 4 মাস, 4.5 মাস।
4 মাস?
4.5 মাস।
কেমনে হইল প্রেম? মোবাইলে? কেমনে প্রেম হইল? দেখা দেখি। তোমার বয়স কত? ওর বয়স 15। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাইতেছি বাইরে।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আখি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো, আমি ওরা মানে ওদেরকে বলছিলাম, মানে ওরা বলছে তুই যদি যাস তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে গেছি।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু ঢাকা।
কি করে? কাজ কি করে?
উনি গাড়ি চালায়।
তোর ভাই বোন কজন? তুমি বড়? আর একটা বোন। তো এখন এই কঠিন প্রেম, এই তো এই প্রেম যে এখন কিরকম প্রেম করলে এটা? এটা তো বিয়ে হইব না 15 বছর, 17 বছরে বিয়ে হয়? তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না এই 15 বছর? বড় করছে নাই?
বড় করছে, আম্মু যদি মানে নেন, আম্মু যদি বলে, যদি চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মু বলে, আমি লাভ আছে, এই কারণে চলে আসছি। আমি বাইরে বলছি, আমি বাইরে গেছি।
তো এ কি করে, এই বরবাতে কি করে? তুমি কি করো?
আমি রঙের কাজ করি।
কিসের রং? তো তুমি যে বিশ্ব প্রেমিক এর নিয়ে পালাইতেছো, এটা সবাই জানে বাড়ি ঘরে? তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ? তো এখন নিয়ে যাবে কই রে?
পুলিশে ধরছে, কি বলছে জিজ্ঞেস করো।
পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাহাড়তলী থানা অলংকার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলংকার মোড়ে, কি বলছো প্রথমে?
বলছি যে খালাতো ভাই।
প্রথমে বলছো খালাতো ভাই, খালাতো বোন। এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে?
খালাতো ভাই বলছে।
খালাতো ভাই, খালাতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে যদি বরবাতে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে। এতে নাই চেয়ার আর ডক, নাই চাকরি, কেমনে চালাবে? তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো 15 বছর। তুমি এটা, হ্যাঁ? বাবা, যে কি কর্ম করবো বলো? আমি তো কর্ম করতে পারি না কোনো। তা চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত লই বিয়ে করে যাবে কই? হ্যাঁ?
আচ্ছা, যাচ্ছিলে কোথায়? সিলেট কোথায় যাচ্ছিলে?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
হ্যাঁ? খালার বাড়িতে। ওখানে কি, ওখানে যে আশ্রয় নিতা? এরকম সিদ্ধান্ত?